হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our channel and our page. So আজকে চলে এসেছি তোমাদের জন্য দুয়াশাহী শোরুম থেকে স্পেশাল একটা কালেকশন নিয়ে। এগুলো থাকবে হেভি গর্জিয়াস, একদম পাকিস্তানি প্যাটার্নের। এটা পাকিস্তানি না, পাকিস্তানি প্যাটার্নের কটনের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এখানে থাকবে কারিজমা, নুরস এবং হচ্ছে লাজাবাবের কিছু সুন্দর সুন্দর বুটিক্স স্টাইলের কিছু অসাধারণ ডিজিটাল ড্রেসের কালেকশন। দেখেন নিচে থাকবে একদম পুরোটা কাটওয়ার্কের কাজ করা, অসাধারণ থাকবে। এটা ব্যাক পার্টটা থাকছে, যারা অতিরিক্ত মোটা তারাও বানাতে পারবেন। প্রাইসটাও থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। বেস্ট একটা অফার দিয়ে দিব। কত করে দিচ্ছি?
আটশো টাকা।
অনলি আটশো টাকা। এটা প্যান্টটা থাকবে আর উনাটা থাকবে বিশাল বড় নামাজি দুপাট্টা। দেখেন একদম নামমাত্র দামে। এগুলো কোয়ালিটি খুবই ভালো, কাপড়ের মান অনেক ভালো। এগুলোই মার্কেটে আপনারা হাজার বারোশো টাকা সেল করে, আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, কালারগুলো আপনাদেরকে মেনশন করে দিচ্ছি। যে এটা হচ্ছে অনেক সুন্দর কাঠালি কালার থাকছে, এই যেটা অনেক সুন্দর থাকছে ব্ল্যাক কালার। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর, প্রিন্টগুলো চেঞ্জ হচ্ছে, কাটওয়ার্কের কাজ থাকছে। আর এগুলো সর্বোচ্চ কোয়ালিটি ফুল ড্রেস, আমরা একটা অফার দিয়ে দিচ্ছি। এটা অনেক সুন্দর থাকবে, দেখো সি গ্রিন কালারের মধ্যে থাকছে, অসাধারণ থাকছে। এই যে এটা হচ্ছে কাটওয়ার্কের কাজ করা থাকবে। এগুলোর প্রাইস কেমন?
এগুলো সেম প্রাইস আটশো টাকা।
আটশো টাকা করে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে, আর এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় থাকবে। হুম, কালারগুলো অনেক সুন্দর। এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার থাকছে। ওকে, নেক্সট। এখন দেখাবো কারিজমার ভাইরাল ড্রেস, একদম অল ওভার লক করে কাজ করা থাকবে। এইটাও আমরা একটা অফার দিয়ে দিব। দেখো পুরোটার মধ্যে ম্যাচিং কালার সুতা প্লাস হচ্ছে অনেক সুন্দর ডলার পাতি দিয়ে একদম বাধাই করা কাজ করা থাকবে। হ্যাঁ, এটা ব্যাক পার্ট, এটা হাতাটা আসবে, এটা প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় নামাজের ওড়না থাকছে। এটা প্রাইসও দিয়ে দিচ্ছি মাত্র কত?
আটশো টাকা।
আটশো টাকা, ঠিক আছে। হোলসেল অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। হুম, এটা অনেক সুন্দর থাকছে, লাইট ল্যাভেন্ডার টু শেডের উপর থাকছে। দেখেন লাইট ল্যাভেন্ডার উপরে একটা শেড আর নিচে থাকবে অনেক সুন্দর। এটা প্রাইসও আমরা একটা অফার দিয়ে দিব। এটা ব্যাক পার্টটা থাকছে, এটা হাতাটা চলে আসছে। হুম, এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। এটার দাম দিচ্ছি কত?
আটশো টাকা।
আটশো টাকা।
অফার সীমিত সময়ের জন্য, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। হুম, এখন যেটা দেখাবো ডিপ পার্পেলের উপর থাকছে, অনেক সুন্দর অসাধারণ কম্বিনেশন। এটা একটা অফার দিব, সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকছে বাধাই করে। হুম, এটার প্রাইস কত?
নয়শো টাকা,
নশো টাকা থাকছে। এখন যেটি যেগুলো দেখাবো ওগুলো নশো টাকার মধ্যে থাকছে। উন্নার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। হুম, এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় থাকে, বিশাল ঘেরের। দেখেন কত সুন্দর, দুই সাইড দিয়ে এরকম গর্জিয়াস কাজ থাকবে। হুম, নাম মাত্র দামে দিয়ে দিচ্ছি কত?
নয়শো টাকা, অনলি নয়শো টাকা,
নশো টাকা। এই যে একটা সুন্দর মিষ্টি কালার, ব্ল্যাক কালার, এটা হচ্ছে অনেক সুন্দর কালার, ঠিক আছে। এখন যেটা দেখবো এটা অনেক সুন্দর থাকছে, ব্লু কালার। হ্যাঁ সরি, এটা হচ্ছে আপনার গ্রিন কালার থাকছে। গ্রিনের মধ্যে হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্ট থাকছে, কত সুন্দর। এটাও কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। এটা ব্যাক থাকছে যেটা, এটা হাতাটা চলে আসবে। অনেক সুন্দর, প্রচুর কাপড় দেওয়া, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। ব্ল্যাক কালার ওড়নার কন্ট্রাস্টটা আসবে। ওয়াও, কাপড় কোয়ালিটি অনেক ভালো। ওড়নাটার সাইড দিয়ে এরকম সুন্দর কাজ করা থাকছে। এটা প্রাইস দিচ্ছি কত?
নয়শো টাকা।
অনলি নয়শো টাকা, ঠিক আছে।
কালার থাকবে
এটা কালার থাকবে অনেক সুন্দর সুন্দর। হুম, এখন যেটা দেখাবো না, ওয়াও অসাধারণ থাকছে। এটা হচ্ছে পিঙ্ক, সরি এটা হচ্ছে আপনার ইয়েলো কালার, পুরোটার মধ্যে এরকম গর্জিয়াস সিকোয়েন্সে কাজ করা থাকবে, অসাধারণ থাকছে। এটার প্রাইস কেমন?
নয়শো টাকা।
নয়শো টাকা, ঠিক আছে। এটা ব্যাক পার্টটা থাকছে, সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, কম্বিনেশন দেখছেন কত সুন্দর। তো এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এই যে এটা অনেক সুন্দর গ্রেপ কালার থাকছে।
এটা কোনো মডেল নেই।
এখন দেখাবো অনেক সুন্দর একটা ড্রেস, এটা আমাদের শোরুমে চলে এসেছে, আপনারা তাড়াতাড়ি পারচেস করে ফেলুন। তো এটার প্রাইস কত করে দিচ্ছ?
নয়শো,
নয়শো টাকা করে থাকছে, ব্ল্যাক কন্ট্রাস্টের, অনেক সুন্দর থাকবে, পরি পরি ড্রেস সব। প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়না জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা আছে। এই যেটা একটা কালার। হুম, এখন তো অনেকে যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, ফুল কটনের মধ্যে থাকছে, নিচে থাকবে অনেক সুন্দর তালার লেয়ার কাজ করা, এই যে এরকম সুন্দর হুম সিকোয়েন্স বসানো।
এক হাজার প্রাইস থাকবে এক হাজার।
এটার দাম থাকবে এক হাজার টাকা নাকি? অনেক ভালো কাপড়, একদম অরিজিনাল পিওর সুতি। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে। যে চারদিক দিয়ে থাকবে এরকম গর্জিয়াস কাজ করা। হুম,
এটার ভিতরে কি সাদা হবে?
সাদা আছে।
এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। এই যে একটা ব্ল্যাক কালার, এটা একটা আপনার লাল কালার, এটা হচ্ছে মেরুন কালার। দোকানের অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন আপনারা এই ঠিকানায় দুয়াশাহী শোরুম। এটা হচ্ছে one by forty seven number shop, Eastern Mallika মার্কেটের দ্বিতীয় তলায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।